বাঁশি বাজে রাধা রাধা বলে, শোন না গোরে ও ললিতে, পড়েছি বড় যে বিপদে, দূর থেকে কে যেন ডাকে। আমি কি যে করি ভেবে কি না পা, কি যে করি ভেবে কি না পা, দিবানিশি আয়ান গৃহে আছে পাহারা। ওই মা আমি লাজে মরে যাই, ওই মা আমি লাজে মরে যাই।
বাঁশি বাজে রাধা রাধা বলে, সোনা উড়ে ও ললিতে, পড়েছি বড় বিপদে, দূর থেকে কে যেন ডাকে। আমি কি যে করি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল,
ভেবে কি না পা, কি যে করি ভেবে কি না পা, দিবানিশি আয়ন গৃহে আছি পাহারা। উই মা আমি লাজে মরে যাই, উই মা আমি লাজে মরে যাই।
ও মা ও মা, দিবানিশি আয়ান গৃহে আছে পাহারায়, উই মা আমি লাজে মরে যাই। আয়ানটা কে গো? রাধারানীর স্বামীর নাম কি? রাধারানীর স্বামীর নাম হলো আয়ান। যখন রাধারানী পরপুরুষ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণর সঙ্গে যখন যমুনার ঘাটে দেখা করতে যাচ্ছে না, তখন জটিলা কুটিলা বলছে, ওরে আয়ান শোন শোন, তোর বউকে আর আমরা আর পারলাম না, এবার তুই নিজেই দেখ। যখনই আয়ান বসে আছে গৃহের মধ্যে, ওদিকে প্রাণের কানাই মধুর বংশীধ্বনি বাজিয়ে চলেছে, আর এদিকে রাধারানী ললিতা বিশাখার কাছে কি বলছে রে ভাই?
কি বলছে গো?
বাঁশি বাজে রাধা রাধা বলে, শোন না ওরে গো ললিতে।
ওমা,
বাঁশি বাজে রাধা রাধা বলে, শোনে না গরি গো ললিতে। পড়েছি বড় যে বিপদে, দূর থেকে কে যেন ডাকে। কি যে করি খাই ভেবে কি না পাই, কি যে করি খাই ভেবে কি না পাই, দিবানিশি আয়ান গিয়ে আছে পাহারায়। ওই মা আমি লাজ মরে যাই, ওই মা আমি লাজ মরে যাই।
বাঁশি বাজে রাধা রাধা বলি সোনা ওড়িও ললিতে, বাঁশি বাজে রাধা রাধা বলি সোনা ওড়িও ললিতে। পড়েছি বড় বিপদে, দূর থেকে কে যেন ডাকে। কি যে করি হাই ভেবে কি না পাই, কি যে করি হাই ভেবে কি না পাই, দিবানিশি আয়ান গৃহে আছি পাহারা। উই মা আমি লাজ মরে যাই, উই মা আমি লাজ মরে যাই।
স্বপ্ন কেন দেখাও উদাস দুপুর মাতাল হাওয়ায়, শোনা যায় নপুরের সুর।
স্বপ্ন কেন দেখাও উদাস দুপুর মাতা হাওয়ায়, শোনা যায় নপুরের সুর।
রাধারানী কাঞ্চার বলছে রে উদাস দুপুর, কেন তুই আমাকে স্বপ্ন দেখাস বারে বারে? আর মাতাল হাওয়া আমার হৃদয়ে কি যে বলে যায়। স্বপ্ন কেন দেখাও উদাস দুপুর মাতাল হাওয়ায়, শোনা যায় নপুরের সুর।
স্বপ্ন কেন দেখাও ওই উদাস দুপুর মাতাল হাওয়ায়, শোনা যায় নপুরের সুর।
আমি দু চোখ দিয়ে তাই তোমার দেখা পাই,
দু চোখ দিয়ে তাই তোমায় দেখা পাই।
ওমা সবাই মিলে হাতের করতালি। আমি দু চোখ দিয়ে তাই তোমার দেখা পাই, মনের মানুষ বড় বাবু কিছু বোঝে নাই। উই মা আমি লাজ মরে যাই, উই মা আমি লাজ মরে যাই।
বাঁশি বাজে রাধা রাধা বলি সোনা ওড়িও ললিতে, বাঁশি বাজে রাধা রাধা বলি সোনা ওড়িও ললিতে। পড়েছি বড় বিপদে, দূর থেকে কে যেন ডাকে। কিছু করি হাই ভেবে কি না পাই, কিছু করি হাই ভেবে কি না পাই, দিবানিশি আয়ান গৃহে আছে পাহারায়।
রাধা রানী কি বৃন্দাবন ধাম কি উলুধ্বনি দেওয়া হবে কি?
জয়, জয়।
সবাই মিলে একটি জন্য উলুধ্বনি উলুধ্বনি।
উই মা আমি লাজ মরে যাই, উই মা আমি লাজ মরে যাই।
তুমি তো কেন বোঝো না ও কালো সোনা, হৃদয়ের আঙিনায় তুমি তো আসল সোনা।
তুমি তো কেন বোঝো না ও কালো সোনা, হৃদয় ভাঙি নাই তুমি তো আসল সোনা।
ঠাকুর, তুমি কেন বারে বারে আমাকে এত যন্ত্রণা দাও? আমি তো সত্য যুগে ভালো ছিলাম, ত্রেতা যুগে ভালো ছিলাম, তারপরেতে কেন আমার জীবনে এত দুঃখ? তুমি তো কেন বোঝো না ও কালো সোনা, হৃদয়ের আঙিনায় তুমি তো আসল সোনা।
তুমি তো কেন বোঝো না ও কালো সোনা, হৃদয় ভাঙি নাই তুমি তো আসল সোনা।
কিসের ছলনায় যাই গো যমুনায়,
কিসের ছলো নাই তুমি যাও গো যমুনা।
ওমা, যখন ভগবান শ্রীকৃষ্ণ মধুর বংশীধ্বনি বাজিয়ে চলেছে না যমুনার ঘাটে, তখন রাধারানী ছলনা খুঁজছে। কিসের ছলনা? ঘরে আসে ভরা কলসি, কলসি গিয়ে দেখছে ভরা কলসি জল, কি যে করে উপায় পায় না। তাই রাধারানী বলছে, ও গো ললিতা, আমি কিসের ছলনায় যাই গো যমুনায়,
কিসের ছলো নাই যাই গো যমুনায়,
ভরা কলসি গৃহে করি কি উপায়? ওই মা আমি লাজ মরে যাই, ওই মা আমি লাজ মরে যাই।
বাসি বাজে রাধা রাধা বলি সোনা ওরে ও ললিতে, বাসি বাজে রাধা রাধা বলি সোনা ওরে ও ললিতে। পড়ছি বড় বিপদে, দূর থেকে কে যেন ডাকে, কি যে করি হাই ভেবে কি না পাই, কি যে করি হাই ভেবে কি না পাই, দিবানিশি আয়ান গৃহে আছে পাহারা।
রাধা গোবিন্দের জয়, হরি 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 বল।
উই মা আমি লাজ মরে যাই, উই মা আমি লাজ মরে যাই।
পথ চেয়ে বসে আছি ও কালো সোনা, হৃদয়ের হাঙিনায় তুমি তো আসল সোনা।
পথ চেয়ে বসে আছি তোমার আশায়, মনে আনাগোনা আমি কাঁদি নিরাশায়।
পথ চেয়ে বসে আছি তোমার আশায়, এমনেরই আনাগোনা আমি কাঁদি নিরালায়।
পথ চেয়ে আমি বসে আছি ওগো তোমার আশায়, এমনি আনাগোনা আমি কাঁদি নিরাশায়।
স্মৃতি রেখে যায় লগন বয়ে যায়,
স্মৃতি রেখে যায় লগন বহে যায়।
আমা রাধা এবং ভগবান শ্রীকৃষ্ণ এমন স্মৃতি রেখে গেছে আমাদের এই কলির মানুষের বা আমাদের মানুষের ভিতরে। আমরা যতদিন না মরে যাব ভগবান শ্রীকৃষ্ণ আর শ্রীমতী রাধারানীকে আমরা কিন্তু কেউ ভুলতে পারবো না।
হরি বল হরি বল।
তাই সবাই মিলে বলবো, ওই স্মৃতি রেখে যায় লগন বয়ে যায়,
স্মৃতি রেখে যায় লগন বয়ে যায়,
নিথর জলে চন্দ্র কিছু গল্প লিখে যায়। ওই মা আমি লাজ মরে যাই, ওই মা আমি লাজ মরে যাই।
বাঁশি বাজে রাধা রাধা বলে, সোনা ওরে হলো নিতে। বাঁশি বাজে রাধা রাধা বলে, সোনা ওরে হলো নিতে। পড়েছি বড় বিপদে, দূর থেকে কে যেন ডাকে, কি যে করি হায় ভেবে কি না পাই, কি যে করি হায় ভেবে কি না পাই, দিবানিশি আয়ান গৃহে আছে পাহারায়। উই মা আমি লাজ মরে যাই, উই মা আমি লাজ মরে যাই।
বাঁশি বাজে রাধা রাধা বলে, শোন না গোরে ও ললিতে।
পড়েছি বড় বিপদে, দূর থেকে কে যেন ডাকে, কি যে করি হায় ভেবে কি না পাই, কি যে করি হায় ভেবে কি না পাই, দিবানিশি আয়ান গৃহে আছে পাহারা।
নিতাই গৌর কৃষ্ণ হরি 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 বল।
উই মা আমি লাজ মরে যাই, উই মা আমি লাজ মরে যাই, উই মা আমি লাজ মরে যাই, উই মা। উই মা আমি লাজ মরে যাই।
উই মা আমি লাজ মরে যাই, উই মা আমি লাজ মরে যাই, উই মা আমি লাজ মরে যাই।